তোমরা দেখো, আবারও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি সেজে গুজে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি হাটে চলে এসেছি। তো সব জায়গাতে হাট কিন্তু বসে মঙ্গলবার বা শনিবার, তো আমাদের এখানে বুধবার দিনকে হাট বসে। তোমরাই বলো, হাটে যেতে কার না ভালো লাগে? তাই আমিও একটু হাটে আজকে চলে এলাম, তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিলাম। দেখো কত রকমের ফোনের কভার আর কত রকমের ডাল বসেছে। তোমরা দেখো বাচ্চাদের কত খেলনা বসেছে। দেখো ঘুগনির দোকান বসেছে। তো তোমরাই বল, ঘুগনি খেতে কারই না ভালো লাগে? তাই আমরা ঘুগনি কিনে নিয়েছিলাম। দেখো কত সুন্দর সুন্দর সব শাড়ি, কালারগুলো জাস্ট ওয়াও লাগছে, যেন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেই। এখানে দেখো কত রকমের ছেলেদের প্যান্ট, গেঞ্জি সব বিক্রি, কত দোকান বসেছে। তোমাদেরকে কোনটা ছেড়ে কোনটায় দেখাবো? তোমরাই বলো, হাটে এসে কি সাজের জিনিস না দেখলে হয়? দেখো ঘরের কিছু জিনিস, ওই পুজোর কিছু জিনিস তোমাদেরকে দেখো, আমরা দুটো শাড়ি কিনেছিলাম। তো মা দেখছিল যে কোনটা কার সাথে পরবো, তো বাড়িতে পরার জন্য ব্লাউজ নিচ্ছিল। তো হাট ঘোরা হয়ে গেছে, আমরা বাড়ি আসার সময় আইসক্রিম কিনে নিয়েছি। তো আইসক্রিম আমরা খেতে খেতে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব।